পৌরসভার গাড়ি দিয়েই চলছে জলাভূমি ভরাটের কাজ। সরাসরি অভিযোগের তীর ধূপগুড়ি পৌরসভার দিকে। এতদিন সরকারি জমি এবং জলাভূমি ভরাটের অভিযোগ উঠেছিল অসাধু ব্যবসায়ী এবং জমি মাফিয়াদের বিরুদ্ধে। এবার ঘটল পালা বদল। অভিযোগ, ধূপগুড়ি শহর থেকে জলপাইগুড়িগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে দু নম্বর সেতু সংলগ্ন এলাকাতেই দেখা যায় ঘটনাটি। নোংরা আবর্জনা দিয়েই মূলত চলছে ভরাটের কাজ। আর সেই ঘটনা সামনে আসতেই রীতিমতো রাজনৈতিক তরজা শুরু হয়েছে ধূপগুড়িতে। স্থানীয়দের দাবি, এভাবে ধূপগুড়ি শহরের আরো কয়েকটি সরকারি জায়গায় প্রথমে আবর্জনা ফেলে জলাভূমি ভরাট করে পরে সেখানে তৈরি হয়েছে রাস্তা, দোকান, এমনকি পেট্রোল পাম্পও। পৌর কর্তৃপক্ষ দেখার আশ্বাস দিলেও বাস্তবে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলেই অভিযোগ। বিরোধীদের দাবি, এর নেপথ্যে রয়েছে শাসক দলের মদত।
ধূপগুড়িতে যে জলাভূমি ভরাট হচ্ছে তার একাংশ প্রশাসন যে মদত রয়েছে সে পরিষ্কার। কারণ যদি প্রশাসনের মদত না থাকতো, ধূপগুড়ি পৌরসভা তারা নিজেরা রাতের বেলায় শহরের জঞ্জাল নিয়ে গিয়ে সেখানে জলাভূমি ভরাট করছে। আবার দেখা যাবে দুদিন পরে সেই জলাভূমি অন্য কোনো তৃণমূল কংগ্রেসের নেতার হাত ধরে সেটা অন্যত্র বদল হয়ে যাবে। স্বাভাবিকভাবে এই দখল ক্ষেত্রে সরকারি প্রশাসন থেকে শুরু করে প্রশাসন আধিকারিক যেরকম একাংশ যুক্ত, তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের নেতারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত। এবং এই জলাভূমি যে ধূপগুড়িতে বিভিন্নভাবে ভরাট হয়েছে তার জন্য কারো বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়নি। শুধুমাত্র I wash করবার জন্য, বুলি আওড়ানোর জন্য, দিনের বেলায় নতুন রকম ভাষণ দেওয়ার জন্য এই সরকার এই ধরনের কথা বলে থাকে। আর অপরপক্ষে দেখা যায় রাতের বেলায় শহরের জঞ্জাল নিয়ে গিয়ে তারাই নিজেরাই সেই জলাভূমিতে ভরাট করছে।
কাচার দরবেশ প্রাঙ্গণের ঠিক উল্টো পাশে যেখানে দীর্ঘদিন থেকে ময়লা ফেলা হচ্ছে, দেখা যাচ্ছে গতকাল রাতেও সেখানে ময়লা ফেলা হচ্ছে। রাতের বেলা নয়নজুলি চুরি এক কথায়। কি বলবেন, কিভাবে এই ঘটনাগুলো ঘটছে?
আমি পৌরসভার দায়িত্ব নেই, এ ব্যাপারে আমার কিছু বলার নেই।
কিন্তু বিজেপির অভিযোগ তৃণমূলের শাসনে রয়েছে বলে এটা সম্ভব।
যাকে বলছে তার কাছে জিজ্ঞেস করুন।
এটা তো সমাজের বিরাট একটা অংশের ব্যাপকভাবে ক্ষতি হবে। আমরা এখন বেশিরভাগ জায়গায় দেখতে পাচ্ছি যে জলভূমিগুলা ভরাট হয়ে যাচ্ছে, তার ফলে পরিবেশ নষ্ট হয়ে যাবে। যেগুলা পরিযায়ী পাখি আছে তারাও দিশাহারা হয়ে পড়েছে। এরা এদের যে একটা স্থায়ী জায়গা ছিল সেই জায়গাটা এরা পাচ্ছে না, বাস্তুতন্ত্রটাও নষ্ট হয়ে যাচ্ছে। এটাই এখন এটা একটা প্রশ্নের মুখে পড়ে গেছে। পরিবেশ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটা আমি চাইবো যে তাড়াতাড়ি এটার দিকে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করুক, খুব ভালো হয় যে পরিবেশকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসুক। ভীষণভাবে দরকার। এই তাই আমি বলছি যে যারা পরিবেশ প্রেমী আছে তাদেরও লক্ষ্য দেওয়া উচিত এবং তার সাথে সাথে প্রশাসনকে আমি অনুরোধ করব যে এই জল।